আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের মাঝে। আর আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝা ফেলাইছো যে আজকের ভিডিওটা আসলে কীরকম হইতে যাইতেছে। তো গাইস, গেমের ভিতরে নতুন একটা এই যে অ্যানিমেশন আসছে, মানে লবি অ্যানিমেশন, এটা আজকে গাইস আমরা বের করতে যাচ্ছি। দেখা যাক আজকে এই ইভেন্টে ভাই গেরেনা আমাদের চুনা লাগাতে পারে নাকি আমরা গেরেনার চুনা লাগাতে পারি। তার আগে দেখবো গাইস এই ইভেন্টে মানে কীরকম কি ডায়মন্ড খরচ হবে, ওইটা প্রাইস মানে কি এইটা ভাই কি করছে, মানে নতুন ডিসকাউন্ট প্রাইস আছে 2 4 39 69 99 149 199 499, ওইটা 9 ডায়মন্ড। মানে গাইস এখানে ডিসকাউন্ট আছে। আর গাইস আমি অলরেডি ডিসকাউন্ট পাইছি, মানে 77% ডিসকাউন্ট। ভাই এইটা যখন ভাই লবিতে দিবে ভাই কি যে লাগবে ভাই, এত জোস লাগবে গাইস যা বলার বাইরে। আমাদের এইখানে ফার্স্ট স্পিন আছে গাইস 2 ডায়মন্ড। এখানে আছে কি কি গ্রেনেড ব্যাগ, তারপর কি আছে সার্ফ বোট আছে, দুইটা ম্যাজিক ফ্রিকমেন্ট। আর ভাই আমাদের টপ জিনিসটা ভাই এইটা ভাই একেবারে ইনসেন্ট ভাই। এইটা যদি গাইস আজকে আমাদের কম ডায়মন্ডে বের হয়ে যায় গাইস, তাইলে ভাই আর কি বলবো ভাই। দেখা যাক ভাই আজকে কি হয় ভাই, গেরেনাকে আমরা চুনা লাগাবো নাকি গেরেনা আমাদের চুনা লাগাবে এই ইভেন্টে। ভাই ডিসকাউন্টে গেরেনা দিছে, চুনা কি লাগাবো গেরেনা আমাদের, আমরা তো লাগাবো। অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিছে 77%। ফার্স্ট স্পিন যেখানে 9 ডায়মন্ডের ওইখানে আছে 2 ডায়মন্ডের। ফার্স্ট স্পিন দিবে গাইস, কি হইব ভাই? 78%, 77 থেকে 78, winning spin, incredible luck guys. এটা কি ভাই উইনিং স্পিন ভাই, এই স্পিনে কি পাবো গাইস? এই স্পিনে পাইছি আমরা guys, congratulation. Oh my goodness guys, তোমরা দেখতেই পাইতেছো যে ভাই দ্বিতীয় স্পিনে আমাদের টপ মানে আমাদের যেইটা মানে লক্ষ্য ছিল, আমাদের যেইটা বের করার কথা ছিল এটা আমাদের বের হয়ে গেছে ভাই। ইপিক স্পিন ছিল ভাই। এখানে দেখতে পাইতাছো যে বিফোর 90% প্লেয়ার, মানে গেমের ভিতরে নতুন কোনো ইভেন্ট আসলে ওইটায় মানে 90% প্লেয়ারের মানে লাক থাকে না, এই লাকটা থাকে না যে এই ফার্স্ট স্পিনের পরে মানে সেকেন্ড স্পিনে পাওয়া যায়। এইরকম আমার সাথে হয়েছে, আমি যখন পোকার MP40 বের করছিলাম সেম জিনিসটা হয়েছিল আমার সাথে। মানে আমি ফার্স্ট স্পিনে করছি 200 ডায়মন্ড, সেকেন্ড স্পিনে আমার 2 পোকার বের হয়ে গেছে, এরকম হয়েছিল। ট্রোগনের বেলাও সেম জিনিসটা হয়েছে। আবার এই অ্যাগেন মানে এই ইভেন্টে হলো ভাই। আমার কপাল ভাই কি বলবো, মানে আমার কপাল কি ভাই, এই আইডিটার লাকটা প্রচণ্ড ভালো। আমাদের আইডিতে ডায়মন্ড ছিল গাইস 235, কমে নাই, নেট গ্লিস। যাই হোক গাইস, আমাদের ডায়মন্ড খরচ হইলো কত তাইলে? মোট ফার্স্ট স্পিন ছিল 2 ডায়মন্ডের, সেকেন্ড স্পিন 4 ডায়মন্ড। গাইস মোট আমাদের ডায়মন্ড খরচ হয়েছে মানে এই টপ অ্যানিমেশনটা বের করতে মাত্র 6 ডায়মন্ড ভাই, এটা একটা রেকর্ড। এরকম কেউ কম ডায়মন্ডে পাইছে কিনা গাইস অবশ্যই কমেন্টে জানাবা। আর গাইস তোমাদের কার কত ডায়মন্ড খরচ হয়েছে এই লবি অ্যানিমেশনটা বের করতে গাইস ওইটাও কমেন্টে জানাবা গাইস। আরেকটা শেষ কথা ভাই, আমাদের চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি ভাই, চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই। আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার উপলক্ষে বড় সড়ো একটা ধামাকা গিভওয়ে থাকবে গাইস, ওইটা পার্টিসিপেট করতে গাইস চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে ভাই। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।